ছিনতাই হয়েছে, যেমন আমিও একটা প্রবলেমে পড়ছিলাম কালকে অফিস থেকে আসার সময় আমাকে কয়েকজনে প্রায় পাঁচ ছয়জন পোলাপাইন আটকাইছে, আটকাই আমার ফোন নিয়ে যাওয়া হচ্ছিল। পরে আমরা আমার লোকজন আসলে ওদেরকে ফোন দিছি, পরে এটার সমাধান হয়েছে। এই প্রবলেমটা এখন বেশি হচ্ছে, কারণ এখানে বিহারি ক্যাম্প আছে, ওই এখানে কিছু পোলাপাইন আছে, এরা বেশি এই সমস্যাটা করতেছে। মোহাম্মদপুরেই থাকি, তেজগাঁও কলেজে মাস্টার্স ফাইনাল ইয়ার। আমার কথা হয়েছে, আমাদের মোহাম্মদপুরে যে স্টুডেন্টরা আমরা আছি, আমরা একটা লিস্ট করে মোহাম্মদপুরে কিন্তু প্রচুর পরিমাণে এখন মানুষের আতঙ্ক সৃষ্টি হচ্ছে, জানমালের নিরাপত্তার প্রয়োজন। এখন আমরা একটা টিম গঠন করে পুরো মোহাম্মদপুরে রাত্রে আমরা একটা সিকিউরিটির ব্যবস্থা করব। এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের এই ট্রাফিকটা হয়তো কোনো না কোনোভাবে পার হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের জানমালের এখন নিরাপত্তা খুবই দরকার। মানুষ যদি এখন একবার আতঙ্কে পড়ে যায়, ওইখান থেকে বের হয়ে আসতে অনেক কঠিন হবে। সেই জন্য আমরা চাচ্ছি মোহাম্মদপুরে যত আমাদের স্টুডেন্ট আছে, তারা আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে নক দিবেন, নক দিলে আমরা একটা টিম গঠন করে আমরা সমস্ত জায়গায় পাহারার ব্যবস্থা করব। এটাই আমি এখন বর্তমানে চাচ্ছি।
কোন গ্রুপটা একটু বলে দেন।
এটা বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের একটা গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে।
ফেসবুক
দরকার হলে আমার ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, সেখানে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি ওখানে অ্যাড করে দিব।
বলে দেন।
Zero one seven eight zero double two zero eight six one, এই নাম্বারে ফোন দিয়ে ফোন দিলে অথবা নক দিলে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করেন, আমি একটা টিম গঠন করব ওখানে। আমি কালকে আমাদের গ্রুপে যারা আমাদের ছয়জন সমন্বয় আছে তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা এই কাজটা এখন বর্তমানে করতে বলছে। এই সমস্যাটা আসলে একদিনের না, কারণ আমাদের বাংলাদেশ তো আর ছোট না, অনেক বড়। এখানে আমাদের শুধু ছাত্র না, জনতাও, সাধারণ জনতা যারা আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে আমাদের সাথে সাথে। তাহলে আমরা এই টোটালটা কিছুটা হলেও আমরা শান্ত করতে পারবো বা সুশৃঙ্খল আনতে পারবো বা সমাজটাকে আমরা ভালো করতে পারবো। সেজন্য আমাদের সবাইকে একত্রে আমাদের সাথে কাজ করতে হবে। সন্ধ্যা হলেই মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়।
এটা তো আগে থেকেই ছিল।
আগের থেকে ছিল, কিন্তু এখন বর্তমানে পরিস্থিতির কারণে আইন শৃঙ্খলা নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ছিল তারা বর্তমানে এখন নাই, এজন্য ওরা এখন খুব একটা সুবিধা নিচ্ছে, এই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষকে হয়রানি করতেছে, ছিনতাই করতেছে, তারপরে মানুষের ঘরবাড়ি লুট করতেছে। সেজন্য আমাদেরকে প্রত্যেককে যার যতটুকু সম্ভব এগিয়ে আসতে হবে, সমাজকে শান্ত করতে হবে, মানুষকে নিরাপত্তা দিতে হবে, জানমালের নিরাপত্তা দিতে হবে। যেই জিনিসগুলো আমাদের বেশি প্রয়োজন, যেমন একটা বাঁশি বা কিছু সরঞ্জাম, যেগুলো আমাদের ওই যে রোড পরিষ্কারের জন্য কিছু জিনিসপত্র, এগুলো নিয়েও কথা হয়েছে। তো এরা বলছে যে আসলে এখন আমরা সম্পূর্ণ নিজের উদ্যোগে করতেছি, কোনো ফিনান্সিয়াল কারোর থেকে সাপোর্ট পাচ্ছি না। এখন যে যতটুকু করতেছি নিজের থেকে করতেছি, একটু সময় লাগবে, বাট সেটাও হবে আস্তে আস্তে।
চাঁদাবাজি রাস্তা ছিল পুলিশ এবং ছাত্রলীগের। এই বাজারটা তোলা দরকার। একটা অবৈধ বাজার কেন এখানে বসে থাকবে?
এটা প্রত্যেক দিন আধা ঘন্টা দেরি করে আমাদের এই অফিসে যাওয়ার জন্য।
কোন বাজার? লোকেশনটা বলেন, লোকেশনটা বলেন।
হ্যাঁ, এই যে আপনার এই যে এই রাস্তা, এই যে নানক, এটা বলে না এই চত্বরটা, আপনার যে ডান দিকে দেখেন যে বাজারটা, এটা একটা অবৈধ বাজার, এটা এটা চাঁদাবাজির একটা আস্তানা। আমি শতবার এইখানে পুলিশ অফিসার যে থাকে তাকে বলেছি যে ভাই, এই বাজারটার জন্য প্রত্যেক দিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমাদের অফিসে যেতে দেরি হয়।